ধরো পাঁচ মিনিট ধরে আলুটা খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা ঝিঙেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এরপর অ্যাড করবো লবণ। এতক্ষণ রান্নাটাতে লবণ অ্যাড করিনি। লবণটা দেওয়ার পর খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপির সাথে কি রান্না করবো সবজিগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন, কিন্তু কী বানাবো সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না। বন্ধুরা, আমি এখানে নিয়েছি ঝিঙে এক কিলো মতো ফ্রেশ ঝিঙে। এখন প্রচুর মাঠে চাষ হচ্ছে, বাজার থেকে নিয়ে এসেছি এক কিলো ঝিঙে। আর নিয়েছি পাঁচটা আলু, এটা অপশনাল। অনেকে আলু যারা খান না, সুগার পেশেন্ট, তারা আলু ছাড়াই পোস্তটা বানাতে পারেন ঝিঙে। ঝিঙেটা নিয়েছি। তো ঝিঙে পোস্ত খুব সহজ রান্না, কম সময়ে এবং কম উপকরণে বানানো যায়। যারা কোনোদিন রান্না করেননি তারাও একবার দেখলে রান্নাটা তৈরি করতে পারবেন। কিন্তু ঝিঙে রান্না করার ক্ষেত্রে কয়েকটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে ঝিঙে দেখছেন, ঝিঙেটা আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না ঝিঙেটা যে তেতো বা মিষ্টি। এই জন্য ঝিঙে কাটার আগে খেয়ে টেস্ট করে নেবেন যে এটা তেতো কি তেতো না। যদি তেতো ঝিঙে হয়, আপনি হয়তো ধরুন রান্নাটা করলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, খাওয়ার সময় সেটা মুখেও দিতে পারলেন না। এই জন্য ঝিঙে কাটার আগে একটু টেস্ট করে নেবেন। তারপর ঝিঙে কেটে খোসা ছাড়িয়ে জলে ফেলে দেবেন। তো প্রথমে ঝিঙেটা কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো খুব ভালো মতো করে কেটে নিয়েছি। এরপর আলুগুলো খোসা ছাড়িয়ে কাটবো। তো যেহেতু এটা খুব কম সময় রান্না করার জন্য আলুগুলো আলু ভাজার মতো ঝুরঝুরি করে কাটবো। এই যে ঝিঙে যে খোসাগুলো দেখুন, এগুলো আপনার বাড়িতে গবাদি পশু থাকলে তাদেরকেও দিতে পারেন, গাছপালায় সার হিসেবে ব্যবহার করতে পারেন। আবার এই ঝিঙেগুলো যদি তেল দিয়ে ভেজে গোটা পোস্ত দেন তাহলে দুর্দান্ত লাগে ভাজাটা খেতে। তো চলুন বন্ধুরা, আলুটা খুব ভালো মতো করে কেটে নিচ্ছি, তারপর রান্নাটা শুরু করবো। কেটে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। আর রান্নার জন্য গ্যাসের ওভেনে বসে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা আলুটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তিন চার মিনিট ধরে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। ধরো পাঁচ মিনিট ধরে আলুটা খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা ঝিঙেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এরপর অ্যাড করবো লবণ। এতক্ষণ রান্নাটাতে লবণ অ্যাড করিনি। লবণটা দেওয়ার পর খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট সময়ের মধ্যে আমার ঝিঙে এবং আলু দুটো সিদ্ধ হয়ে গেছে। এখানে কোনো জল ব্যবহারের প্রয়োজন হয়নি, ঝিঙের মধ্যে প্রচুর জল আছে, সেই জলেই সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা আগে থেকে যেহেতু ভেজে নিয়েছিলাম সিদ্ধ হয়েছিল, যেটুকু বাকি ছিল ঝিঙের সাথে সেটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে অ্যাড করবো এখানে পোস্ত। পোস্তটা আমি খুব ভালো মতো করে বেটে নিচ্ছি। এই যে চামচটা দেখছেন, চামচে চার চামচ পোস্ত বেটে নিচ্ছি ভালো মতো। পোস্তটা দিয়ে দিচ্ছি এখানে। পোস্তটা দেওয়ার পর আবার দু তিন মিনিট লো টু মিডিয়াম হিটে রান্নাটা করে নিচ্ছি, তাহলে আমার ঝিঙে পোস্ত রেডি হয়ে যাবে। অনেক ঝিঙে টেস্টি হয় বা কিছু ঝিঙে খেতে ফিকে লাগে, সব ঝিঙে স্বাদ সমান হয় না। যদি স্বাদটা আপনার একটু হালকা লাগে তাহলে আপনি এখানে হাফ চামচের মতো চিনিও ব্যবহার করতে পারেন স্বাদের ব্যালেন্স আনার জন্য। যদি দেখেন স্বাদটা ঠিক আছে তাহলে ব্যবহার করার প্রয়োজন নেই, এটা আপনার ইচ্ছের উপর নির্ভর করছে। তো বন্ধুরা দেখুন কত সহজ রান্না, কত কম সময় তৈরি হয়ে গেল।
বললাম না আগে যে আনাড়ি কোনোদিন রান্না করে নিশ্চয়ই এটা রান্না করতে পারবে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, বা অনেক রুটি দিয়ে খেতেও খুব ভালো পছন্দ করেন ঝিঙে পোস্ত। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।